স্যার, আরেকটা বিষয়ে আমরা যারা কাজ করি কর্পোরেটে তারা দেখি স্যার, ইদানিং একটা নতুন প্র্যাকটিস শুরু হয়েছে যে যারা একটু সিনিয়র থাকে তাদেরকে ছেঁটে ফেলো, ছেঁটে ওই স্যালারিতে আরো নতুন ইয়ং ব্লাড, ফ্রেশ ব্লাড এরকম কিছু টার্মস ব্যবহার করে তারা করে জয়েন করো। আহ, এটার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আছে, যেমন কিছু কিছু প্রতিষ্ঠান আছে যাদের প্রোডাক্টগুলো হচ্ছে পুল প্রোডাক্ট, এমনি সেল হয়, তারা এই সুযোগটা বেশি নিচ্ছে, কারণ তারা মনে করে আমার প্রোডাক্ট তো এমনি সেল হয়, সেলস পার্সনের কোনো ক্রেডিবিলিটি এখানে নাই।
রাইট। হুম।
আবার দেখা যাচ্ছে যখন সেলস ড্রপ করে তখন দোষটা সেলস টিমের উপরেই গিয়ে পড়ে, তখন হচ্ছে এটা যায় সেলস টিমের উপরে গিয়ে পড়ে। তো স্যার এই যে ছে- মানে একটু সিনিয়রদের ছেঁটে ফেলার যে প্রবণতা, উম, এটাকে স্যার আপনি যদি আপনার মতো করে একটু ব্যাখ্যা করেন।
দেখো, এই ঘটনাগুলো ঘটে প্রতিষ্ঠানের ফাইন্যান্স বিভাগের যে দায়িত্বপ্রাপ্ত আছে তাদের উস্কানিতে। তারা গিয়ে মালিকের কাছে হিসাব দেখায়, সিএফও সাহেব হিসাব দেখায় যে স্যার এই ভদ্রলোককে আপনি এত টাকা দিয়ে রেখেছেন, কিন্তু এই টাকা দিয়ে স্যার আমি আরো দুইজনকে নিয়ে দিতে পারবো, দুইজন এবং ইয়াং এনার্জেটিক ব্লাড, এবং তারা মডার্ন টেকনোলজি বোঝে, তারা এআই দিয়ে অনেক কিছু করে ফেলতে পারে, আপনি কেন স্যার এই বুড়ো ভামকে এখানে রাখবেন? এটা মালিককে বোঝানো হয়। মালিকও হিসাব মিলায় দেখে, তাই তো আমি কেন একে রাখবো? আর যত মানুষ সিনিয়র হচ্ছে তত তার আদার্স ফ্যাসিলিটি বেড়ে যাচ্ছে, তার প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটির টাকা বেড়ে যাচ্ছে। ওই টোটাল টাকার হিসাব, যে টাকাটা এখনো সে নিচ্ছে না, নিতে পারে, সেইটা সহ মালিককে হিসাব বুঝালে মালিকের মাথা নষ্ট তো হবেই।